যে কোনো নাম্বারকে ব্লক এবং সেটা আনব্লক কিভাবে করব, এর জন্য আমরা চলে যাব ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পর এখানে দেখুন উপরে যে নাম্বারটি আসছে, ধরুন আমি এটাকে ব্লক করব। এজন্য আমি কি করব, এটাকে একটি টাচ করব। টাচ করার পর নিচে দেখুন একটি থ্রি ডট মেনু আসছে, এখানে আরেকটি টাচ করব। এরপর একদম নিচে দেখুন ব্লক লেখা আছে, ডিলেট লেখা আছে, শেয়ারিং লেখা আছে। তো এখানে যে ব্লক লেখা আছে এখানে ব্লক করে দেবো। এখানে দেখুন delete call history for this number. আপনি যদি চান এইটায় ক্লিক করলে কিন্তু ডিলেট ওই নাম্বারটি মানে ওখান থেকে মানে কল লিস্ট থেকে ডিলেট হয়ে যাবে এবং ব্লক হয়ে যাবে। তো আমি এখানে আবার ব্লকে ক্লিক করলাম, এবার ব্লক হয়ে গেল, ডিলেট হয়ে গেল। আচ্ছা, এবার তো ডিলেট হলো আর ব্লকও হলো, কিন্তু এখন আবার আনব্লক কীভাবে করব। আমার প্রয়োজন যে না এখন সে কল দিক, আমি তো এই ব্লক করার পরে সে কিন্তু আমার সাথে আর কোনো যোগাযোগ করতে পারবে না। তো এখন আমি চাচ্ছি যে আনব্লক কীভাবে করব, আবার যোগাযোগ করব তার সাথে। এর জন্য আমরা এই দেখুন এখানে উপরে আরেকটি যে থ্রি ডট মেনু রয়েছে এখানে টাচ করব। এখানে টাচ করার পর দেখুন নিচে রয়েছে সেটিংস নামের একটি অপশন, এই সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর দ্বিতীয় নাম্বারে দেখুন রয়েছে ব্লক নাম্বার। এখানে ক্লিক করার পরে এখানে দেখুন ব্লক নাম্বারগুলো পেয়ে গেলাম। একটি নাম্বারই আমার ব্লকে ফেলানো আছে। এখানে দেখুন এই যে মাইনাস চিহ্ন আছে, এই মাইনাস চিহ্নতে ক্লিক করলে কিন্তু এই দেখুন আনব্লক হয়ে গেছে। এরপরে দেখুন এই যে উপরে যে একটি অপশন রয়েছে block call from unknown number. আপনাকে যদি আননোন নাম্বার দিয়ে কল আসে তাহলে কিন্তু আপনি এখানে এটা অন করে দিলে আর আননোন নাম্বার থেকে কল আসলে সেগুলো অটো ব্লকে চলে যাবে। আপনি যদি চান না থাক সমস্যা নেই, আননোন নাম্বার থেকে কল আসুক তাহলে আমি তো কলটা পাবো। আসলে এটি অফ করে রাখাই ভালো, তাহলে আপনি আননোন নাম্বারেরও কলও পাবেন। যদি বেশি সমস্যা হয় তখন ডাইরেক্ট নাম্বারটি ব্লক করে দিতে পারেন। ধন্যবাদ।